মালয়েশিয়াতে যাওয়ার জন্য যারা মেডিকেল করছেন তাদের কিন্তু প্রায় মেয়াদ শেষের দিক হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকার কলিং আবেদনও হয়নি, কলিং আসেওনি। তো সবথেকে যে বেশি সমস্যাটা সেটা হচ্ছে আপনারা প্রায় মেয়াদ শেষ, আপনাদের মেডিকেল করছে মেয়াদ শেষ প্রায় দু একদিন বা তিন দিন, চার দিন, পাঁচ দিন, অতিরিক্ত করে দশ দিন সময় আছে, এখন পর্যন্ত আপনারা কোনো রকম কলিং পান নাই। মানে এই সমস্যাটার ভিতরে অনেকেই কিন্তু পড়ছে, কী জন্য কলিং পান নাই এবং কলিং অ্যাপ্লাই বা আবেদন করা হয়েছে কি না, সম্পূর্ণ কিছু আজকে ভিডিওটা আপনাদের ক্লিয়ার করে দেব। আপনারা আশা করি ভিডিওটা যদি দেখেন পুরোপুরি তাহলে আপনারা কলিংটা কী জন্য আপনারা পাচ্ছেন না এবং মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেলে কি পাবেন সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তো পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো আরেকটি কথা, মালয়েশিয়ার বিষয় যত রকম ভিডিও আছে অনলাইনে চেক, যে কোনো পাসপোর্ট নাম্বার দিয়ে সব কিছু চেক, এইসব বিষয় সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে অনেকগুলা দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো একটা ভিডিও দেখতে পারেন, আপনার প্রয়োজনীয় যে ভিডিওটা সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন মালয়েশিয়ার বিষয়ে। এছাড়া যদি চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে রাখেন এখনই করে দিন, কারণ এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যে ভিডিওগুলো আপলোড করবো সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এখন মেন কথায় আসি যে আপনাদের মেডিকেলের মেয়াদ প্রায় শেষ, কারো তিন দিন কারো চার দিন আছে হয়তো, বা কারো এক মাস আছে। তো এখন পর্যন্ত তারা আপনার কলিং যে পেপারটা আছে কলিং পেপারটা হাতে পাচ্ছেন না কেন, এটার মেন কারণ। তো আপনারা যার কাজ মাধ্যমে মালয়েশিয়াতে যাবেন তার কাছে কিন্তু আপনারা মেডিকেল করছেন এবং সে কিন্তু আপনার কলিংয়ের জন্য আবেদন করতে হবে অনলাইনে। এখন সে যদি অনলাইনে আবেদন করে তাহলে কিন্তু আপনি কলিং পেপারটা পাবেন হাতে, আর যদি সে যদি আবেদন না করে তাহলে কিন্তু আপনারা কলিংটা কোনো দিনও পাবেন না। এখন একটা প্রশ্ন করতে পারেন সবাই যে ভাই আমার যে কলিং আবেদন করছে কি না এজেন্ট, সেটা আমি কিভাবে বুঝবো, বা আমি তো জানি না যে কিভাবে তাই সে আবেদন করছে কিনা, আমি কোনো রকম কি প্রকার দেখার উপায় আছে বা আমি কিভাবে চেক দেবো, এরকম কোনো উপায় আছে? হ্যাঁ, এরকম একটা কিন্তু অবশ্য অবশ্যই একটা উপায় আছে। আপনারা নিজেই কিন্তু অনলাইনে আপনার যে কলিং আবেদন করছে কিনা আপনার এজেন্ট সেটা আপনি কি কিভাবে দেখবেন, এবং সেটা যদি আপনি দেখেন যে আপনার আবেদন করা হয়েছে তাহলে কিন্তু আপনি ক্লিয়ার হতে পারবেন, আর যদি আবেদন না করা থাকে তাহলে কিন্তু আপনি এজেন্টকে বলতে পারবেন, বা আপনি এক কথা আপনি আশ্বাসটা পাবেন। এখন মেন কথায় আসি যে আপনাদের অনলাইনে কলিং আবেদন হয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন। তো সেটা দেখার জন্য প্রথম অবস্থা আপনি মালয়েশিয়াতে কোন কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির যে রেজিস্ট্রেশন নাম্বার আছে ওই নাম্বারটা দিয়ে আপনার কিন্তু অনলাইনে চেক দিতে হবে। তো ওই রেজিস্ট্রেশন নাম্বার আপনি কিভাবে বের করবেন এবং কোথায় পাবেন অনলাইনে এবং কোম্পানির যে রেজিস্ট্রেশন নাম্বার আছে কীভাবে আপনারা দিয়ে চেক দেবেন সেই বিষয়ে আমি কিন্তু পরবর্তী একটা ভিডিও দেবো। সেই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে বের করবেন এবং সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার কলিং ইস্যু হয়েছে কিনা, আপনার কলিংয়ের জন্য আবেদন করা হয়েছে না কিনা সেটা কীভাবে চেক দেবেন, দুটাই মানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারও বের করতে পারবেন ওই ভিডিও দেখে এবং আপনারা অনলাইনে চেকও দিতে পারবেন যে আপনার কলিং আবেদন হয়েছে কিনা। আপনি দুইটা জিনিসই দেখতে পারবেন। আমি দুটাই সিস্টেমে আপনাদেরকে এই পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই ভিডিওতে দেখালাম না, কারণ এই ভিডিওতে দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই পরবর্তীতে ভিডিওর জন্য অপেক্ষা করুন, মাত্র একদিন পরেই আমি কিন্তু ভিডিওটা দিয়ে দেবো। তো এখন আর একটা কথা বলে রাখি, আপনারা এজেন্ট আপনার জন্য মানে সে অ্যাপ্লাই করছে না কেন, অনলাইনে আপনার যে কলিং অ্যাপ্লাই করে না কেন, আপনার যদি এজেন্টের ডিমান্ড যদি না থাকে, ডিমান্ড যে একটা কাজ থাকে, ডিমান্ড বিষয় আমি কিন্তু এর আগের ভিডিওতে আমি কিন্তু আলোচনা করছি ডিমান্ড লেটারটা কি। তো ডিমান্ড যদি আপনার এজেন্টের না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু দ্রুত কাজ করতে পারবেন না, কারণ যার ডিমান্ড আছে যে এজেন্টের, সেই এজেন্ট কিন্তু খুব দ্রুত মালয়েশিয়ার লোক নিতে পারবে। কারণ ডিমান্ড থাকলে কিন্তু কাজ তার হাতে থাকে, ডিমান্ড না থাকলে কাজ থাকে না। তো অবশ্যই আপনার এজেন্টের ডিমান্ড থাকলে আপনি দ্রুত যেতে পারবেন, আর যদি না থাকে তাও তাহলে কিন্তু অনেক ওয়েট করতে হবে। যখন আপনার ডিমান্ড লেটার আপনার এজেন্ট পাবে তখন কিন্তু আপনাদের কাজও করতে পারবে। তো যাক, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমি সেই ভিডিওটা আপনাকে দেখে দেবো। এছাড়া তো এছাড়া আমার মালয়েশিয়া বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন বিষয়টা, আপনার অনেক বিষয় কি দেওয়া আছে, আপনারা যে কোনো সমস্যা বিষয় আমার ভিডিও খুঁজলেই কয়েকটা ভিডিওর মধ্যেই আপনার সব সমস্যা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে রাখেন করে রাখবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।